আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, সাকিব এগ্রোটেকের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমরা আজকে আলোচনা করব আপনাদের বহুল প্রত্যাশিত একটা প্রশ্ন যে সাকিব ভাই, আপনি যদি জানাইতেন যে মাছ চাষে জিওলাইটের ব্যবহারটা কিভাবে করব বা জিওলাইট ব্যবহার করলে কি কি সুবিধা পাওয়া যায়, জিওলাইট ব্যবহার করলে মাছের কোনো ক্ষতি হয় কিনা, বা জিওলাইট না ব্যবহার করলে কোনো প্রকার ক্ষতি আছে কিনা, বা এই জিওলাইট ব্যবহার করলাম সেটা কতদিন পর পর আবার ব্যবহার করতে হবে, জিওলাইট ব্যবহার করলে আমাদের মাছের কোনো গ্রোথের কোনো সুবিধা পাবো কিনা, বা এটা কিভাবে ব্যবহার করতে হয়, কি কি কাজ করে থাকে সেই সম্পর্কে যদি একটা বিশদ আলোচনা করতেন। আজকের ভিডিওতে ডিটেল আলোচনা করার চেষ্টা করবো, সংক্ষিপ্ত একটা ভিডিও হবে, তবে ইনফরমেটিভ ভিডিও হবে। তো শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং কি যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে আসেন যে এই জিওলাইট আমরা মাছ চাষে ব্যবহার করে আসতেছি যুগ যুগ যাবত। বহুত খামারি আছেন যারা বহুত আগে থেকে ব্যবহার করতেছেন, আবারও অনেক খামারি আছেন যারা জিওলাইটের নাম প্রথম শুনবেন, কারণ কি তারা জীবনে কোনোদিন মাছ চাষ করেন নাই। আবার অনেকে মাছ চাষ করছেন কিন্তু জীবনে জিওলাইট ব্যবহার করেন নাই। তো এই জিওলাইট আসলে ব্যবহার করা লাগে কেন এবং কি এই জিওলাইটটা ব্যবহার করলে কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা। দেখেন, জিওলাইট ব্যবহার করলে কি হয়, আপনার পুকুরের বিভিন্ন প্রকার সুবিধা পাওয়া যায়, সেই সুবিধাগুলো অবশ্যই আলোচনা করব। তবে তার আগে আপনি জানবেন যে জিওলাইট ব্যবহার করলে কোনো প্রকার অসুবিধা বা কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা। আসলে এই জিওলাইটে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, তো আপনি চাইলে ইজিলি জিওলাইটটা ব্যবহার করতে পারেন। তো এখন এই জিওলাইটের ব্যবহার করলে যে পার্শ্ব প্রতিক্রিয়া নেই সেটা আমরা জানবো কিভাবে, সেটা জানার জন্য আপনাকে জানতে হবে কি এই জিওলাইটের উপাদান কি কি আছে সেটা জানতে হবে। জিওলাইটের ভিতরে একদম খাঁটি বিশুদ্ধ অক্সিজেন থাকে, আর আমরা জানি কি এই অক্সিজেন কিন্তু মাছ চাষের জন্য বিশেষ একটা ভূমিকা পালন করে থাকে এবং প্রত্যেকটা প্রাণীর জন্য কিন্তু অক্সিজেন অবশ্যই অপরিহার্য একটা জিনিস। তো এই জন্য বোঝা যাচ্ছে কি জিওলাইট ব্যবহার করলে কোনো প্রকার অসুবিধা হওয়ার কথা না। দুই নাম্বার যে উপাদানটা থাকে সেটা কি নাইট্রোজেন। এই নাইট্রোজেন আমরা জানি কি অবশ্যই অবশ্যই পুকুরে দরকার, কারণ কি আমরা জানি যে কোনো গাছপালা বা যে কোনো সবুজ শ্যাওলার জন্য অবশ্যই অবশ্যই তাদের বৃদ্ধির জন্য অবশ্যই অবশ্যই কি দরকার হয়, নাইট্রোজেন দরকার হয়। এই নাইট্রোজেনটা কিন্তু এই জিওলাইট সরবরাহ করে থাকে। তার মানে আপনার পুকুরে প্লাঙ্কটন তৈরিতে বিশেষ একটা ভূমিকা পালন করতে পারে এই জিওলাইট। এর পাশাপাশি জিওলাইটের ভিতরে 5% কি থাকে, আর্গন থাকে। এই জন্য বোঝা যাচ্ছে জিওলাইটে কোনো প্রকার সমস্যা হওয়ার কথা নয়। এখন আসেন যে এই জিওলাইট কিভাবে কাজ করে। জিওলাইটের কাজের ভিতরে যদি আসেন, জিওলাইট সরাসরি নিজে কাজ করতে পারে না, এ কি করে অন্যকে দিয়ে কাজ করায়, অর্থাৎ এ কি করে ঘটকের মতো কাজ করে, যাকে বলা হচ্ছে অনুঘটক। এ কি করে দুইটা আলাদা আলাদা অণুকে কাজ করানোর জন্য উদ্বুদ্ধ করে, কিন্তু সে নিজে কোনো কাজ করে না। অর্থাৎ অনেকটা বলতে পারেন যে বিয়ের ঘটক যেরকম কাজ করে থাকে, উনি আসলে নিজে বিয়ে করে না, কিন্তু কি করে পাত্র এবং পাত্রীকে দুইজন আলাদা আলাদা জায়গায় ছিল, তাদেরকে এক জায়গায় নিয়ে এসে তাদের বিয়ের একটা ব্যবস্থা করে দিতে আছে, এদেরকে আমরা ঘটক বলতেছি। একই জিনিস করে থাকে কি জিওলাইট। এই জিওলাইটকে বলা হচ্ছে অনুঘটক। তার মানে বোঝা যাচ্ছে জিওলাইটের ব্যবহারটা আসলে অবশ্যই উপকারী একটা জিনিস। তবে জিওলাইট কিন্তু পুকুরের গ্যাস 100% দূর করতে পারে না। আমরা বলে থাকি যে প্রতি শতাংশ জায়গাতে জিওলাইট যে পরিমাণ ব্যবহার করতে সেই পরিমাণ আমরা ব্যবহার করলাম, তারপর অনেক সময় আমাদের খামারের বাইরে বলে থাকেন যে ভাই তারপরে কাজ হচ্ছে না। এটার পিছনে কারণ কি থাকে, আমরা অনেকেই পুকুর সংস্কার করার সময় ঠিকমতো সংস্কার করি না, অনেকে ঠিকমতো কাদা অপসারণ করি না, অনেকে বছরের পর বছর একই করে মাছ চাষ করতেছি কিন্তু কোনোবার আমরা পুকুর সংস্কার করতেছি না। এই ধরনের পুকুরে যখন জিওলাইট ব্যবহার করা হয় তখন কিন্তু কার্যকারিতা কম হওয়া এটা স্বাভাবিক বিষয়। তবে আমরা জানি প্রতি 1 গ্রাম জিওলাইট থেকে নর্মালি 1.5 অ্যামোনিয়া দূর হতে পারে। তো এখন আপনার পুকুর থেকে তো অ্যামোনিয়া দূর হওয়ার কথা ছিল, তবে অনেক সময় অ্যামোনিয়া দূর হয় না, অনেক সময় দেখা যায় অ্যামোনিয়া দূর হয়েছে সেটা আপনি বুঝতে পারছেন না, এরকম সমস্যা কিন্তু হয়ে থাকে। তো এই জন্য বলা হয় কি জিওলাইটের সাথে আরো কিছু উপাদান যদি এক্সট্রা করে ব্যবহার করা হয় সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার অবশ্যই অবশ্যই ভালো একটা ফলাফল পাওয়া সম্ভব। সেই সম্পর্কে আমরা জানানোর চেষ্টা করবো, এই জন্য আপনাকে ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। এখন আসলে যে এই জিওলাইট এর কাজ কি, জিওলাইটের কাজ হলো কি পুকুরে অ্যামোনিয়া গ্যাস যেটা আছে সেটা কিন্তু দূর করে দেয়। এখন অ্যামোনিয়া গ্যাস দূর হলে তার মানে আপনার পুকুরে টক্সিক গ্যাস বা অ্যামোনিয়া গ্যাস, এগুলো ক্ষতিকর গ্যাস, এগুলো দূর হয়ে গেছে। দূর হলে আপনার মাছ চাষের জন্য অবশ্যই স্বাস্থ্যকর একটা পরিবেশ তৈরি হয়েছে। দুই নাম্বার যে কাজটা করে থাকে সেটা কি, জিওলাইট নর্মালি পুকুরে যে ভারী ধাতব পদার্থগুলো আছে বা ভারী ধাতুগুলো আছে সেগুলো ভেঙে দেয় বা এদেরকে অপসারণ করতে বিশেষ ভূমিকা পালন করে থাকে। আপনার পুকুরে ভারী ধাতব পদার্থ কোথায় আসলো? পানির ভিতরে নর্মালি কি হয়, ভারী ধাতব পদার্থ থাকতে পারে। এই জিনিসগুলো কি ম্যাগনেসিয়াম, লেড, প্লাম্বাম, বিভিন্ন ধরনের ভারী ধাতব পদার্থ বা ভারী ধাতু থাকতে পারে। এগুলো ভাঙতে কিন্তু বিশেষ ভূমিকা পালন করে থাকে কি জিওলাইট। কারণ আমরা জানি কি জিওলাইট এক ধরনের অনুঘটক। জিওলাইট এর পাশাপাশি যে কাজটা করে থাকে সেটা কি, আপনার পুকুরে বিভিন্ন ধরনের আমরা কীটনাশক ব্যবহার করি, সেই কীটনাশকের কার্যকারিতা নষ্ট করে ফেলে। অর্থাৎ আপনি কীটনাশক দিচ্ছেন সেটা যাতে দ্রুত সময় কার্যকারিতা নষ্ট হয়ে যাবে, অর্থাৎ আপনি নতুন করে মাছ ছাড়তে পারেন সেরকম ব্যবস্থা কিন্তু জিওলাইট করে থাকে। এই জন্য আমরা অনেকে কিন্তু জিওলাইট ব্যবহার করে থাকি, অনেকে না জেনে ব্যবহার করি, আবার অনেকে কি করি যে ঠিক আছে এই পরিমাণ দিতেছি এটা এই কাজের জন্য। অনেকে আবার কি করে থাকি যে জিওলাইটের ব্যবহার বিধি সম্পর্কে জানি না, এরকম হইতে পারে। তো আমাদের এই জিওলাইটের ব্যবহার বিধি জেনে যদি আমরা ব্যবহার করতে পারি সেক্ষেত্রে আমাদের সঠিক রেজাল্টটা পাওয়া সম্ভব। এখন আসেন যে আমরা অনেক সময় কি করে থাকি, পুকুরের আশপাশে ধান ক্ষেত লাগাইছি বা ধানের জমি আছে, সেগুলোতে আমরা কীটনাশক দিছি, সেগুলোর পানি যখন আমাদের পুকুরে প্রবেশ করে ফেলে সেই সময় কিন্তু মাছের মৃত্যু হওয়ার একটা ঝুঁকি থাকে। যেদিন কীটনাশক দেওয়া যায় সেদিনও যদি পানি ঢুকে সেক্ষেত্রে দেখা যায় ওই সময় কিন্তু মাছ মারা যাওয়ার বিশেষ একটা সম্ভাবনা থাকে। তো এই সময় আপনার পুকুরে যদি জিওলাইট ব্যবহার করতে পারেন সেক্ষেত্রে মৃত্যু ঝুঁকিটা কিছু হলেও কমানো সম্ভব হয়। তবে আমরা বলবো যে পুকুরের আশপাশে যদি ধান ক্ষেত থাকে সেক্ষেত্রে আমরা বলবো যে সময় বৃষ্টি হয় না ওই সময়গুলোতে আপনাকে অবশ্যই অবশ্যই কীটনাশক ব্যবহার করতে বলবো, অথবা আপনি কীটনাশক ব্যবহার না করে কিভাবে ধান চাষ করতে পারেন বা আপনার অন্যান্য ফসলাদি উৎপাদন করতে পারেন সেদিকে মনোনিবেশ করাটা আপনার জন্য সুইটেবল হবে। কারণ কি আপনি কীটনাশক দিচ্ছেন, হঠাৎ করে বৃষ্টি আসলো, বৃষ্টি আসার কারণে ওই কীটনাশক সহ পানি সহ আপনার পুকুরে নেমে আসলো, এতে করে মাছের কিন্তু মৃত্যু হওয়ার একটা বড় একটা ঝুঁকি থেকেই যায়। এরপর আসেন জিওলাইট যে কাজটা করে থাকে আপনার পুকুরে পিএইচ এর ভারসাম্য, অর্থাৎ পিএইচ এর সঠিক একটা ব্যালেন্স রাখে। এই জন্য দেখা যাচ্ছে আপনার পুকুরে জিওলাইট ব্যবহার করাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বা জিওলাইট ব্যবহার করাটা অবশ্যই অবশ্যই উচিত। এখন এই জিওলাইট ব্যবহার করলে আরো একটা বড় সুবিধা পাওয়া যায়, সেটা কি আপনার পুকুরে প্লাঙ্কটন তৈরি হতে বা আপনার পুকুরে পানি সবুজ করতে কিন্তু বিশেষ ভূমিকা পালন করে থাকে। তো এই জন্য আমরা জিওলাইট প্রতি মাসে মাসে ব্যবহার করব। এখন অনেকে বলবেন যে ভাই মাসে মাসে কেন ব্যবহার করব? কারণ কি আমরা জানি একটা সময় এর কার্যকারিতা কমে যেতে পারে বা এ আস্তে আস্তে বিলীন হতে পারে। ওই সময় আমাদের এদেরকে আবার বুস্টার ডোজ বা এদেরকে আবার নতুন করে ডোজ দিলে সেক্ষেত্রে কি হয়, এরা সঠিকভাবে কাজটা করতে পারে। এখন যে এই জিওলাইট আমরা তো ব্যবহার করে আসতেছি, এখন এটাকে আরো ভালোভাবে ইফেক্টিভভাবে বা আরো সুন্দরভাবে কাজ করানোর জন্য আমরা কি উপায়ে ব্যবহার করলে এটা সঠিকভাবে কাজটা হবে এবং কি সঠিক উপাদান নিয়ে আমাদের পুকুরে মাছ চাষটা সঠিকভাবে বড় হবে, মাছের সঠিক গ্রোথ আসবে এবং কি এই মাছের পুকুরে পানি সেটা স্বাস্থ্য ঠিক থাকবে, অর্থাৎ পুকুরে পানি সবুজ থাকবে এবং কি ওই পুকুরে মাছ সুস্থ সবলভাবে বেড়ে উঠতে পারবে, সেই সম্পর্কে জানার চেষ্টা করবো, অর্থাৎ এর প্রয়োগ বিধিটা জানার চেষ্টা করবো। প্রয়োগ বিধির ভিতরে আমরা বলে থাকি যে এই জিওলাইট যখন আপনি ব্যবহার করতেন, এই যেহেতু অনুঘটক, এই জন্য এর সাথে আমরা একটা প্রোবায়োটিক অ্যাড করতে পারি। প্রোবায়োটিক অ্যাড করলে কি হয়, আপনার পুকুরে গ্যাস দ্রুত সময় দূর হয় এবং কি আপনার পুকুরে পানি দ্রুত সময় সবুজ হয় এবং কি আপনার পুকুরে মাছ চাষের জন্য সঠিক একটা ব্যালেন্স পিএইচ তৈরি হয় এবং কি আপনার পুকুরে প্লাঙ্কটনের ব্লুম হওয়ার থেকে রোধ করে এবং কি আপনার পুকুরে সঠিক পরিমাণে খাদ্য তৈরি হবে। এতে করে মাছের খাদ্য খরচটা কিন্তু অনেকাংশেই কমায় নিয়ে আসা সম্ভব হয়। তো এখন আপনি কোন ধরনের প্রোবায়োটিক ব্যবহার করবেন? আপনি এখানে বেসিলাস গ্রুপের যে কোনো একটা গ্রুপের প্রোবায়োটিক ব্যবহার করতে পারেন, অথবা আপনি চাইলে আমাদের কোম্পানির যে প্রোবায়োটিকটা আছে ইকোকেয়ার, সেটাও আপনি ব্যবহার করতে পারেন। এখন আপনার প্রশ্ন হতে পারে এই জিওলাইটের সঠিক ব্যবহার বিধিটা কি? সঠিক ব্যবহার বিধি হলো আপনার পুকুরে ধরেন ছোটো মাছ আছে, মাছের সাইজ মোটামুটি ধরেন 200 গ্রামের ভিতরে এইরকম সাইজের মাছ আছে, সেই ক্ষেত্রে আপনি জিওলাইট ব্যবহার করবেন কতটুকু? জিওলাইট ব্যবহার করবেন এই জায়গায় আমি বলে থাকি যে 50 গ্রাম থেকে 100 গ্রাম, 50 থেকে 100 গ্রাম জিওলাইট আপনি ব্যবহার করবেন প্রতি শতাংশ জায়গার জন্য, প্রতি 4 ফিট গভীরতায় এই জিওলাইটটা ব্যবহার করবেন। তারপরে আপনার পুকুরে বড় মাছ আছে, অর্থাৎ মাছের সাইজ 500 গ্রাম, 600 গ্রাম, 1 কেজি, 1.5 কেজি, 2 কেজি, অর্থাৎ বাংলা মাছ হতে পারে, পাঙ্গাস হতে পারে, যে কোনো মাছ হতে পারে, এই ধরনের পুকুরে সেক্ষেত্রে আপনার মাছের সাইজ বড় হয়ে গেছে, সেক্ষেত্রে আপনার জিওলাইট কতটুকু ব্যবহার করবেন? এখন আপনার প্রশ্ন হতে পারে ভাই আমাদের পুকুরে ক্যাটফিশ জাতীয় মাছও আছে, সেই মাছের সাইজ তো আর 200 গ্রাম 300 গ্রাম হয় না, আমাদের ক্যাটফিশ সাইজের মাছ মোটামুটি 50 গ্রাম 60 গ্রাম। এতে করে কি করবো, মাছ মোটামুটি বড় হয়ে গেছে, যখন আপনি বিক্রি উপযোগী করে আসতে পারতেছেন বা মাছের সাইজ মোটামুটি ধরেন 1 ইঞ্চি 1.5 ইঞ্চি প্লাস হয়ে গেছে ক্যাটফিশের ক্ষেত্রে মোটামুটি 2-2.5 ইঞ্চি হয়ে গেছে, সেক্ষেত্রে আপনি কিন্তু জিওলাইট ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নাই। সেক্ষেত্রে অবশ্যই আপনারা এই ছোটো মাছের হিসাবটাই কাউন্ট করবেন। এখন আসলে যে বড় মাছ, যাদের পুকুরে বড় মাছ আছে তাদের ক্ষেত্রে আপনি কি করবেন, এই জিওলাইটের পরিমাণ 100 গ্রাম থেকে 150 গ্রাম পর্যন্ত আপনারা ব্যবহার করতে পারেন। এখন আপনার প্রশ্ন হতে পারে ভাই আমি যে এই জিওলাইটটা ব্যবহার করবো এটা মাছ থাকা অবস্থায় ব্যবহার করলে কোনো সমস্যা আছে কিনা? দেখেন আমরা যে নিয়মটা বলতেছি এটা কিন্তু মাছ থাকা অবস্থায় ব্যবহার করতে বলা হচ্ছে, অর্থাৎ আপনার পুকুরে মাছ আছে দেখে আপনি ব্যবহার করবেন, মাছ না থাকলে তো আপনি ব্যবহার করে কি করবেন, জিওলাইট ব্যবহার করে কি লাভ, তাই না? জিওলাইট আপনি ব্যবহার করতেছেন, আপনার পুকুরে মাছ আছে, এদের জন্য সুস্থ সবল পরিবেশ দেওয়ার জন্য আপনি জিওলাইট ব্যবহার করতেছেন, তো আপনি অবশ্যই অবশ্যই মাছ থাকা অবস্থায় ব্যবহার করবেন। এখন কথা হলো এই জিওলাইটের সাথে আমরা আর কি উপাদান মিশাবো বা আর কি উপাদান দিব। দেখেন জিওলাইটটা আপনি নর্মালি কি করতে পারেন, গুলাই নিয়ে আপনার পুকুরে দিয়ে দিতে পারেন। দেওয়ার একদিন পরে আপনি কি করবেন, আমাদের কোম্পানির যে ইকো কেয়ার প্রোবায়োটিক আছে সেই প্রোবায়োটিক নেবেন 10 গ্রাম, প্রতি 4 ফিট গভীরতার 1 শতাংশ পুকুরের জন্য 10 গ্রাম প্রোবায়োটিক আর 20 গ্রাম চিটা গুড় বা নালি বা রাব এটা দিবেন। দিয়ে এই দুইটা জিনিসের সাথে পানি পরিমাণ মতো দিয়ে আপনি পানি এটা গুলাই রাখবেন, গুলায় 2 থেকে 3 ঘন্টা পরে আপনি সম্পূর্ণ পুকুরে ছিটাই দিবেন। অবশ্যই অবশ্যই জিওলাইটে আপনি বিকালবেলা দিবেন, পরের দিন বিকালবেলা এই যে মিশ্রণটা আপনি তৈরি করলেন ইকো কেয়ার প্রোবায়োটিক এবং কি আপনি কি করছেন পানি দিচ্ছেন এবং আপনি এই জায়গায় কি করছেন মোলাসিস বা চিটা গুড় দিচ্ছেন, এটা দিয়ে আপনি একটা মিশ্রণ তৈরি করেছেন, এটা গুলাই নিয়ে আপনি কি করবেন সম্পূর্ণ পুকুরে ছিটাই দিবেন। অর্থাৎ প্রথম দিন দিলেন আপনি জিওলাইট, পরের দিন দিলেন আপনি প্রোবায়োটিক। এটা দেওয়ার 2 থেকে 3 দিন পরে আপনি সঠিক একটা কার্যকারিতা দেখতে পারবেন, অর্থাৎ আপনার পুকুরে পানিতে দ্রুত সময় গ্যাস দূর হবে এবং আপনার পুকুরে পানি দ্রুত সময় সবুজ হবে। এখন প্রশ্ন হলো ভাই আমরা জিওলাইটটা তাহলে কি করলাম, জিওলাইট আমরা গুলাই দিলাম, অর্থাৎ আমরা এটা জানি জিওলাইটের শক্ত উপাদান হয়, এটা আমরা সরাসরি ছিটাই না দিয়ে আমরা কি করবো, গুলাই দিতে পারলে সবচেয়ে ভালো হয়। এখন প্রশ্ন হলো এই জিওলাইট আমরা কতদিন পর পর ব্যবহার করবো? জিওলাইট আমরা প্রতি মাসে একবার করে ব্যবহার করবো। জিওলাইট ব্যবহার করলে আমাদের চুন দেওয়ার দরকার হবে কিনা? যদি আপনি জিওলাইট ব্যবহার করেন সেক্ষেত্রে চুন দেওয়ার দরকার নাই। আর যদি আপনি চান যে চুন ব্যবহার করবেন সেক্ষেত্রে আপনি চাইলে চুন ব্যবহার করতে পারেন, তবে প্রোবায়োটিক ডোজ করার আগে চুনটা ব্যবহার করবেন। তবে নর্মালি দেখা যায় যারা জিওলাইট ব্যবহার করে থাকেন শতাংশে 150 গ্রাম করে যদি জিওলাইট ব্যবহার করেন সেক্ষেত্রে আর চুন দেওয়ার প্রয়োজন হয় না। অর্থাৎ চুনার বিকল্প হিসেবে আপনি কি করতে পারেন, জিওলাইট ব্যবহার করতে পারেন। প্রতি মাসে মাসে মাসিক ডোজ হিসেবে এটা আপনাকে ব্যবহার করতে হবে। এখন আসেন যে এই জিওলাইট আপনি ব্যবহার করলেন ওই দিন আপনি মাছের খাবার দিতে পারবেন কিনা, বা মাছের খাবার দিলে কোনো প্রকার সমস্যা হবে কিনা? না, মাছের খাবার দিলে কোনো সমস্যা নেই, আপনি মাছের খাবার দিতে পারবেন। তবে আমরা বলে থাকি এটা বিকালবেলা দেওয়ার জন্য, কারণ কি আপনি সকালবেলা একবার খাবার দিয়ে ফেলছেন, দুপুরের পরে অর্থাৎ বিকেলের আগে বা বিকেল দিকে আপনি মাছের একবার খাবার খেয়ে ফেলছেন, এরপর আপনি কি করেন ঠান্ডা সময়ে আপনি জিওলাইট ব্যবহার করেন। এতে করে কি হবে, বিক্রিয়াটা সুন্দর করে হবে। রোদের ভিতরে বিক্রিয়া না করানো সাথে বিকালবেলা ঠান্ডা সময়ে বিক্রিয়া করা, অর্থাৎ রুম টেম্পারেচার যেটা আমরা বলি 25 ডিগ্রি সেলসিয়াস, ওই রকম সময়ে যদি আমরা জিওলাইট ব্যবহার করি সেতে করে ভালো কাজ করার সুবিধাটা হয়। এই জন্য বলবো আপনারা এই নিয়মগুলো যদি মেনটেন করে যদি জিওলাইট ব্যবহার করেন আশা করি আপনার পুকুরে গ্যাস দূর হবে, আপনার পুকুরে প্রাকৃতিক খাবারের অভাব হবে না, আপনার মাছ চাষে খাদ্য খরচ কম হবে, আপনার মাছের রোগ ব্যাধি কম হবে এবং আপনার মাছের স্বাস্থ্য ভালো হবে, আপনার মাছের কালার উজ্জ্বল হবে এবং আপনার মাছ চাষটা সহজ হবে, লাভজনক হবে, নিরাপদ হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। হাজার হাজার সফল এসে তেলাপিয়া চাষের মতন আপনি যাচ্ছেন 2025 সালে এসে তেলাপিয়া চাষ করতে। 2025 সালে এসে তেলাপিয়ার দাম নির্ধারণ করেছে 1 টাকা 40 পয়সা। তবে যদি জানুয়ারি মাসে 31 তারিখের ভিতরে পোনা বুকিং করেন সেক্ষেত্রে আপনি পাচ্ছেন 5 দিনের নার্সারি পাউডার ফ্রি। এই 5 দিনের নার্সারি পাউডারে আমরা আবার দিব হরমোন মিশ্রিত করে। আপনারা জানেন এসে তেলাপিয়া পোনাতে 28 দিন হরমোন সম্পন্ন করা থাকে। এর পাশাপাশি আরো 5 দিন যদি হরমোন মিশ্রিত খাবার খায় সেক্ষেত্রে সেই তেলাপিয়ার পোনা হবে হৃষ্টপুষ্ট এবং কি আরো বেশি স্ট্রং। এই জানুয়ারি মাসে বুকিংকৃত পোনা আপনি মার্চ মাসের 23 তারিখ থেকে নিয়ে এপ্রিল মাসে 5 তারিখের ভিতরে ডেলিভারি নিতে পারবেন। সিজনে প্রথম পোনা দিয়ে আপনি মাছ চাষ শুরু করতে চাইলে আপনার বুকিংটি আজই নিশ্চিত করুন।